ত্রয়ত্রিংশ পরিচ্ছেদের সপ্তম এবং শেষের অংশ। শ্যামবাবু একটু চুপ করিয়া রহিলেন, যেন কি চিন্তা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আর দেখো, দাঁতও সব পড়ে গেছে, আর দুর্গাপূজা কেন? সকলের হাস্য। একজন বলেছিল, আর দুর্গাপূজা করো না কেন? সে ব্যক্তি উত্তর দিলে, আর দাঁত নাই ভাই, পাঠা খাবার শক্তি গেছে। শ্যাম বসু, আহা, চিনি মাখা কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এই সংসারে বালি আর চিনি মিশেল আছে। পিঁপড়ের মতো বালি ত্যাগ করে করে চিনিটুকু নিতে হয়। যে চিনিটুকু নিতে পারে সেই চতুর। তাঁর চিন্তা করবার জন্য একটু নির্জন স্থান করো, ধ্যানের স্থান। তুমি একবার করো না, আমিও একবার যাব। সকলে কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। শ্যাম বসু, মহাশয়, জন্মান্তর কি আছে? আবার কি জন্মাতে হবে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে বলো, আন্তরিক ডাকো, তিনি জানিয়ে দেবেন। যদু মল্লিকের সঙ্গে আলাপ করো, যদু মল্লিকই বলে দেবে তার কখানা বাড়ি, কত টাকার কোম্পানির কাগজ। আগে সে সব জানবার চেষ্টা করা ঠিক নয়। আগে ঈশ্বরকে লাভ করো, তারপর যা ইচ্ছা তিনি জানিয়ে দেবেন। শ্যাম বসু, মহাশয়, মানুষ সংসার থেকে কত অন্যায় করে, পাপকর্ম করে, সে মানুষ কি ঈশ্বরকে লাভ করতে পারে? শ্রীরামকৃষ্ণ, দেহত্যাগের আগে যদি কেউ ঈশ্বরের সাধন করে, আর সাধন করতে করতে ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, তাকে আর পাপ কখনো স্পর্শ করবে? হাতির স্বভাব বটে, নায়ে দেওয়ার পরেও আবার ধুলো কাদা মাখে, কিন্তু মাহুত নায়ে দিয়ে যদি আস্তা বলে তাকে ঢুকিয়ে দিতে পারে, তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। ঠাকুরের কঠিন পীড়া, ভক্তেরা অবাক। অহেতুক কৃপা সিন্ধু দয়াল ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবের দুঃখে কাতর, অহর্নিশ জীবের মঙ্গল চিন্তা করিতেছেন। শ্যাম বসুকে সাহস দিতেছেন, অভয় দিতেছেন। ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, আর পাপ স্পর্শ করবে না। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।